প্রফেসর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে কিছু বলতে আসছি। যে প্রেসিডেন্ট চুপ্পু আপনাকে শপথ দিছে যে পদে বহাল থাকলে সে তো আপনার নিয়োগও বাতিল করতে পারে, পারে না? তাকে পদে বহাল রাখা মানে হইলো আওয়ামী লীগের প্রত্যাবর্তনের মহাসড়কটা খুলে রাখা। চুপ্পুকে বিদায় না দেওয়া পর্যন্ত আপনি নিরাপদ না। আপনার এই বুদ্ধি কেউ দেয় না। আপনারা সবাই বলে সংবিধান মেনে চলতে হবে, সংবিধানওয়ালাদেরকে ধরেছি দাঁড়ান।
তো আজকে তো সেনাবাহিনী স্বীকার করেছেন, সেনাবাহিনী প্রধান বলেছেন যে অনেককে আশ্রয় দেওয়া হয়েছে সেখানে।
তাদেরকে তো ওখানে রাখা হবে না, একটু পরিস্থিতি নর্মাল হলে সবাইকে ছেড়ে দেওয়া হবে। আমার তো ধারণা সালমান এফ রহমান এবং আনিসুল হক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আজকে সারা দেশে যেসব ঘটনা ঘটেছে আপনারা দেখলে তা অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিও ফুটেজগুলো দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আজকে আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে কিছু বলতে আসছি। স্যার, আপনি আমাদের পরম শ্রদ্ধাভাজন। স্বাধীনতা যুদ্ধের পরে দেশের সবচেয়ে কঠিন একটা সময় আপনি দেশের হাল ধরছেন, কোটি কোটি বীর জনতার ইচ্ছাকে সম্মান জানায়। আপনার সাফল্য এই দেশের আপামর জনগণের সাফল্য। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটা স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করতে হলে আপনার সফল হওয়া ছাড়া আমাদের সামনে কিন্তু আর কোনো বিকল্প নাই স্যার। আমাদের পবিত্র অঙ্গীকার হচ্ছে আপনার সাফল্যে সর্বতোভাবে সহায়তা করা। আমি সম্প্রতি বলছি যে দেশে এখন যেহেতু কোনো বিরোধী দল নাই, সেহেতু আমরাই একটা গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করার চেষ্টা করব, অনেকটা শ্যাডো ক্যাবিনেটের মতো। আমরা আপনার সরকারের ভালো কাজগুলির প্রশংসা যেমন করব, তেমনি ভুল ভ্রান্তিগুলো অকপটে তুলে ধরব। আশা করি আমাদের এই সমালোচনাকে ভুল না বুঝে ইতিবাচকভাবে নেবেন। এই কথাটা এইভাবে বলার দরকার ছিল না, কিন্তু বলতেছি এই কারণে যে দুঃখজনক হলেও সত্য, এই দেশে সমালোচনা সহ্য করার সংস্কৃতি এখনো তৈরি হয় নাই। আপনি এই ব্যাপারে পথ দেখাবেন বলে আশা করি। আজ আমাদের সাম্প্রতিক ইতিহাস থেকে কয়েকটা ঘটনার কথা উল্লেখ করব যা আপনার আগামী দিনগুলোর জন্য প্রাসঙ্গিক। প্রথম ঘটনা হলো মুক্তিযুদ্ধের পরে শেখ মুজিবের দেশে প্রত্যাবর্তন। অবিভক্ত পাকিস্তানে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামের নেতা ছিলেন শেখ মুজিব, এটা ইতিহাস স্বীকৃত। কিন্তু মুক্তিযুদ্ধের নায়ক কিন্তু তিনি ছিলেন না। যুদ্ধের 9 মাস দেশে যে বৈপ্লবিক পরিবর্তন হয়ে গেছে সে সম্পর্কে তার বিন্দু মাত্র কোনো ধারণা ছিল না। তিনি যে অবস্থায় দেশ ছেড়ে গেছিলেন, ফিরে আসার পরে বাংলাদেশ আর সেই দেশ ছিল না, কারণ তার মাঝখানে একটা মহান মুক্তিযুদ্ধ ঘটে গেছে। অনেক রক্ত, অনেক আত্মত্যাগ, অনেক যুদ্ধ, অনেক কষ্ট, অনেক বেদনা, দেশ ত্যাগ, এই সমস্ত কিছু এই সময়ের মধ্যে ঘটে গেছে।
তিনি সে বিপ্লবকে ধারণ করতে পারেননি, শুনতেও চাননি কি হয়েছিল, কারা করছিল, কেন করছিল, কিভাবে হয়েছিল শুনতে চাননি। কারণ তিনি বিপ্লবকে ধারণ করতে চাননি, কারণ তাতে তার ভূমিকা ছিল না। ফলে তিনি চড়ে বসছিলেন উল্টো রথে, এবং এই উল্টো রথে চড়ে বসাটাই এদেশের মানুষের জন্য এমনকি তার জন্য করুণ ফলাফল বয়ে আনছিল। আমরা সবাই জানি, এটা একটা কঠিন সত্য। আপনি স্যার কিছু মনে করেন না, এইটার সাথে আপনারও মিল আছে মুজিবের এই ঘটনার সাথে। আপনি কিন্তু আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের নায়ক না, নায়ক আমাদের বীর ছাত্র জনতা। শেখ মুজিব অবিসংবাদিত ছিলেন বলেই ৭২-এ সবাই তাকে অন্তরের সাথে বরণ করছিল। আপনি সর্বজন গ্রাহ্য বলেই দেশবাসী এবার আপনাকে চাইছে। আমরা আশা করব আপনি মুজিবের মতো ভুল করবেন না। আপনিও যখন বিপ্লব ঘটে আপনি দেশে নাই, আপনি প্যারিসে, আপনি আসছেন বিপ্লব বিজয়ের পরে। তাইলে আপনাকে এখন কি করতে হবে? আপনাকে করতে হবে আমাদের দ্বিতীয় স্বাধীনতার বৈপ্লবিক মর্ম আত্মস্থ করে পুরনো ঘুণে ধরা ব্যবস্থা ধ্বংসস্তূপের উপরে একটা প্রকৃত গণমুখী রাষ্ট্র ব্যবস্থা গঠনের দুরূহ কাজটার উদ্যোগ নেওয়া। এদেশের মানুষের উপরে বারে বারে চাপায় দেওয়া হয়েছে গণতন্ত্র, রাষ্ট্রবিন্যাসী স্বৈরশাসন এবং ফ্যাসিবাদ, যা কেবল জনগণের সকল অধিকার হরণ করে একটা প্রবল দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাই চালু করেনি, তা এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা বিপন্ন করছে। আমাদের প্রত্যাশা আপনি এই স্বৈরশাসন এবং ফ্যাসিবাদের জানাজা পড়বেন এবং দাফন করবেন, যাতে আর কোনোদিন তা বাংলাদেশের পূর্ণ মাটিতে ফিরে আসতে না পারে। এবার ইতিহাসের দ্বিতীয় ঘটনাটা বলি। আপনি জানেন যে রাষ্ট্রপতি জিয়া হত্যার পরে সেনাপ্রধান এরশাদ তাৎক্ষণিকভাবে ক্ষমতা দখল করেনি। সে সময় মানুষের সেন্টিমেন্ট এমন ছিল যে তাতে তার পক্ষে রাষ্ট্র ক্ষমতা দখল করা সম্ভবই ছিল না। সে ধীরে ধীরে ঠান্ডা মাথায় ক্ষমতা দখলের পরিকল্পনা করে। ঘটনাটা হইতেছে যে পরিকল্পনাটা কিন্তু সে করে না স্যার, করছিল র। এরশাদ ছিল ভারতের এক নাম্বার পুতুল। সে কি করছে? সে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে দিছে, যে নির্বাচনে বিজয়ী হয়েছিলেন ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার। প্রেসিডেন্ট সাত্তার আসনে বসার পর থেকে তার শয়তানি শুরু হয়, এরশাদের খেলা শুরু হয়। প্রথমে সে দাবি করে দেশ শাসনে সেনাবাহিনীকে অংশ দিতে হবে। সে প্রস্তাব করে দেশ পরিচালনার জন্য একটা জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠন, যার প্রকৃত নেতৃত্ব থাকবে তার হাতে। সে প্রেসিডেন্ট সাত্তারের মন্ত্রীদের কাউকে কাউকে হাত কইরা নেয়, সরকারের ভেতরে বিভাজনের চেষ্টা করে এবং সফলও হয়। কাকে হাত করছিল সে? হাত করছিল স্বরাষ্ট্রমন্ত্রী ডাক্তার আব্দুল মতিনকে, এবং পরে কিন্তু মতিন এরশাদের দলে যে জয়েন করে। প্রেসিডেন্ট সাত্তারের সাথে বিশ্বাসঘাতকতা কইরা এরশাদের সাথে হাত মিলায় এক মন্ত্রী বাড়ি থেকে গালকাটা কামাল নামে এক দুর্বৃত্তকে গ্রেপ্তারের নাটক সাজায়। এটা কিন্তু একটা নাটক ছিল। গালকাটা কামাল কার শিষ্য ছিল সেটাও আমি জানি, যাই হোক সে গল্পে আর না যাই। এই নাটকটা এরশাদের সামরিক কুয়ের পথ প্রশস্ত করে এবং এইটা পোস্ট করছিল ডিজিএফআই, সাজাইছিল। এরশাদ ক্ষমতা নেওয়ার আগে বিদেশি দূতদের মধ্যে একমাত্র ভারতীয় রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করছিল, একমাত্র।
এরশাদ এরপর যে সংসদ নির্বাচন করে তাতে হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ হয় বিরোধী দল। এভাবেই ঘুর পথে ভারতের সাহায্যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হয়। এরশাদ হচ্ছে ভারতের ১ নম্বর পুতুল, আর ২ নম্বর পুতুল হিসেবে কাজ শুরু করে হাসিনা। পুরা ক্ষমতা সরকারি দলও ভারতের, বিরোধী দলও ভারতের। এই হইল ভারতের বাংলাদেশের রাজনীতিতে আবার পা ফেলার সূচনা। এই নাটক যে আবার মঞ্চস্থ হবে না, আপনি কি স্যার সেটা নিশ্চয়তা দিতে পারেন? যে প্রেসিডেন্ট চুপ্পু আপনাকে শপথ দিছে যে পদে বহাল থাকলে সে তো আপনার নিয়োগও বাতিল করতে পারে, পারে না? তাকে পদে বহাল রাখা মানে হইল আওয়ামী লীগের প্রত্যাবর্তনের মহাসড়কটা খুলে রাখা। চুপ্পুকে বিদায় না দেওয়া পর্যন্ত আপনি নিরাপদ না। আপনার এই বুদ্ধি কেউ দেয় না। আপনারা সবাই বলে সংবিধান মেনে চলতে হবে, সংবিধানওয়ালাদেরকে ধরিচ্ছি, দাঁড়ান স্যার, ধরিচ্ছি স্যার, একটু সময় দিছি কিন্তু ধর্মু স্যার, কারা কারাই সংবিধানওয়ালা সেটা ধর্ম। এটা ছাড়াও আমি প্রবল শঙ্কার সাথে লক্ষ্য করতেছি যে এক নব্য এরশাদের কালো ছায়া আপনার এবং আপনার সরকারের উপরে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। আপনার উপরে চাপাই দেওয়া হয়েছে বেশ কয়েকজন উপদেষ্টা যাদের সাথে বিপ্লবের কোনো সম্পর্ক নাই, ন্যূনতম কোনো সম্পর্ক নাই। আমরা বুঝতে অক্ষম। ১/১১ তিনজন কুশীলব জায়গা পাইছিল প্রথমেই আপনার উপদেষ্টা পরিষদে, আবার আরো দুইজনকে নিলেন, আলী ইমাম মজুমদার আর জাহাঙ্গীর আলম, দুইজনই তো 111-এর লোক। আর ফয়জুল কবির ও তো আবার প্রথম আলো, আর প্রথম আলো তো আবার 111, সব প্রথম আলো 111 মিলে আপনার ক্যাবিনেট হয়েছে। মানে আপনার ক্যাবিনেটের সিঙ্গেল মেজরিটি গ্রুপ হচ্ছে 111। শুনতে পাচ্ছি যে বিপ্লবের সহযোগী কোনো কোনো প্রখ্যাত ব্যক্তিকে আপনার সাথে সাক্ষাতের সুযোগও দেওয়া হচ্ছে না। আমরা কিন্তু জানি স্যার যে কারা এসব করতেছে এবং কেন করতেছে। আরেকটা জিনিস দেখাই স্যার, আপনার উপদেষ্টা হাসান আরিফের পোলা হাসনাত আবদুল্লাহর ছেলেকে নিজে গার্ড দিয়ে নিয়ে গেছে তার বাড়িতে, পোড়া বাড়িতে দেখাইতে। মালপাত্তি ভালোই নিচ্ছে মাশাল্লাহ, বুড়াগুলার আয় ইনকাম ছিল না, এখন আওয়ামী লীগ পাহারা দিয়া কিছু কামাবে তার পোলা। আমি বাগড়া দেওয়ার কে? আপনার উপদেষ্টারা বলে আমি নাকি উগ্র, হটকারী, আনম্যানেজেবল। হ্যাঁ কি স্যার বলে না? হ্যাঁ বলে তো। তো আপনার শান্তশিষ্ট, লেজ বিশিষ্ট, লেজের আগে অবশিষ্ট সুশীল সদা উপদেষ্টাগুলোর কাজ কাম দেখেন স্যার, দেখিচ্ছেন তো? হ্যাঁ, বদনাম করলে ওদের হবে না, বদনাম হবে স্যার আপনার। আপনার একটা গল্প বলি স্যার, গ্রামের গল্প তো, মানে আপনার পছন্দ হবে। ওই গাই গরুর বাছুর মারা গেলে গরু কলে দুধ দেয় না স্যার, খালি লাথি দেয়। ওই গাই গরুর দুধ শুকা যায়। তো তখন গোয়ালা করে কি, আপনি জানেন এটা স্যার, অনেকে হয়তো জানে না, আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনী জানে না। তো গোয়ালা বাছুরের চামড়া ছাড়ায় ওর মধ্যে খড় আর ভুসি ঢুকায় ঠেসে ঠেসে। বোকা গরু মনে করে যে তার বাছুর বাইসা আছে, তখন সে লাথি দেয় না, দুধ দেয়। হাঙ্গারের শত শহীদের রক্তে কেনা বিপ্লবের বাছুর কি মরে গেছে স্যার? হ্যাঁ, তাই ভিতরে ঠেসা 111 ঢুকাইতেছেন আপনি, একটার পর একটা ঢুকাইতেছেন, আপনারা মানা করিচ্ছি তারপরেও ঢুকাইতেছেন। আপনারা স্যার দুইজনের নাম দিছিলাম স্যার, আপনি জানেন যে এনাদেরকে উপদেষ্টা করেন, করলে ভালো হবে, বিপ্লবের ভালো হবে, দেশের ভালো হবে। আপনি তো কথাটা রাখলেন না স্যার। যাই হোক, আমি কলে সবার আমল নামা এক এক করে কয়ে দিতে পারি যাদেরকে উপদেষ্টা বানাইছেন, কমু কিন্তু আজকে কইলাম না, কিন্তু পরে কমু। ইন্ডিয়া গলা ভালো করে জানে যে 1981 সালের মতো এইবারও আওয়ামী লীগকে সোজা পথে ক্ষমতায় আনা সম্ভব না। তাই তাদের কাছে বাংলাদেশকে পদতলে রাখার একমাত্র উপায় হচ্ছে এরশাদের মতো ঘুর পথে ক্ষমতায় আসা। এটাই তারা করিচ্ছে। এই জন্যই আপনার ক্যাবিনেটে সব 111-এর লোকজন, হ্যাঁ, ঘুর পথে। এই মুহূর্তে এই ধরনের একটা সম্ভাবনার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আপনার সরকার অচিরেই বড় ধরনের বিপদে পড়বে। ঢাকায় নিযুক্ত আমেরিকান প্রাক্তন উপরাষ্ট্রদূত, বাংলাদেশ প্রেমিক কিন্তু জন ড্যানিলোভিচ, আপনি চেনেন ভালো করে, এমনি এমনি বলেনি যে আর্মির উপর কর্তৃত্ব স্থাপন এই মুহূর্তে আপনার সবচেয়ে বড় প্রয়োজনীয় কাজ, এই কাজটা করেন। ইতিহাসের তৃতীয় ঘটনাটা বলি স্যার। হ্যাঁ, 1996 নির্বাচনের সময় বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন আব্দুর রহমান বিশ্বাস। উনি ছিলেন বিএনপির দ্বারা নির্বাচিত এবং একটা মহল থেকে তাকে সরায় দেওয়ার গুঞ্জন ওঠে। সেই সময় সেনা প্রধান ছিলেন জেনারেল নাসিম। নাসিম সেনা অভ্যুত্থান করার চেষ্টা করে একটা সময়। প্রেসিডেন্ট বিশ্বাস তাৎক্ষণিকভাবে তাকে পদচ্যুত করেন। খুব ছোটখাটো মানুষ ছিলেন কিন্তু প্রেসিডেন্ট বিশ্বাস, বড় সড়ো না, লম্বা চড়া না, আমার মতো ছোটখাটো মানুষ, কিন্তু সাহসী ছিলেন। এই সাহসী কাজের জন্য প্রেসিডেন্ট বিশ্বাসের কিছু হয়েছিল? কিছু হয় নাই। কেউ তার কেশাগ্র স্পর্শ করতে সাহস করে নাই। আপনাকে এই ঘটনা স্মরণ করে দেওয়া প্রয়োজন মনে করতেছি, আপনি বুঝেন আমি কেন এটা বললাম আর কি। সবশেষে ইতিহাস থেকে চতুর্থ ঘটনাটা বলি। এটা স্যার কলে আপনাকে নিয়ে স্যার, আপনি প্লিজ আমাদের ভুল বুঝবেন না, আমি জানি। আপনি স্যার 1/11-র পরে নাগরিক শক্তি নামে একটা রাজনৈতিক দল গঠন করছিলেন, অনেকে আসছিলেন কিন্তু আপনার পাশে, এইভাবে যে একদিন পরে দেশে একটা সুস্থ ধারার রাজনীতি শুরু হইতে যাচ্ছে। আপনার অনেক সাকসেস, অনেক সাকসেস দুনিয়াতে, কিন্তু আপনার একটা ফেলিওর ছিল স্যার, আপনার নাগরিক শক্তি আপনার রাজনীতি করতে পারেন নাই। আপনি কিছুদিন পর দলটা বিলুপ্ত করে দিলেন এবং বললেন যে রাজনীতি আপনার কাজ না, আপনি রাজনীতি থেকে সরে গেলেন, কুইট করলেন। আপনি একটা কাজেই ব্যর্থ হয়েছিলেন, রাজনীতি, রাষ্ট্র পরিচালনার রাজনীতি কিন্তু স্যার সবচেয়ে বড় রাজনীতি রাষ্ট্র পরিচালনা। ইতিমধ্যে কেউ কেউ আমার কাছে সন্দেহ প্রকাশ করছেন যে অবস্থা প্রতিকূল হইলে আপনি আবারও কুইট করে চলে যাবেন। আমি যদিও এসব বিশ্বাস করি না, তবুও আপনাকে মনে করাই দিচ্ছি যে আপনার চলে যাওয়ার কোনো রাস্তা কিন্তু খোলা নাই স্যার।
আপনার দুনিয়াতে পাওয়ার কিছু নাই, এটা সত্য। দুনিয়াতে আপনি যে অসীম সম্মান পাইছেন, আপনি দুনিয়ার বুদ্ধিবৃত্তিক দিকে যেই জায়গায় আছেন, অবস্থান করতেছেন, সেইটার তুলনা বাংলা পৃথিবীতে আর কেউ নাই। কিন্তু এই বিপ্লব যদি ফেল করে স্যার, আপনার কোনো অর্জন কেউ মনে রাখবে না স্যার, আপনার ব্যর্থতা শুধু মনে রাখবে। দুনিয়া সম্পর্কে আপনি আমার চাইতে অনেক বেশি জানেন, মানব চরিত্র সম্পর্কে অনেক বেশি জানেন, আপনি মুরব্বী শুধু না, আপনি আমার গুরুজন, আপনাকে জ্ঞান দেওয়া আমার মানায় না, কিন্তু আমি আপনারে জ্ঞান দিতেছি না স্যার, আপনারে নির্মম রাজনৈতিক বাস্তবতা কইতেছি। আপনার পরম শুভাকাঙ্ক্ষীর মধ্যে পিনাকি এই রাজনীতির পঙ্কিল জটিল পথে দীর্ঘদিন হাঁটছে। আমার কথাগুলো চিন্তা কইরেন, আপনি যদি ব্যর্থ হন আপনার কোনো সাফল্য দুনিয়া মনে রাখবে না স্যার, আপনার এই ব্যর্থতার কথা মনে রাখবে। খুবই নির্মম এইটা। আপনি নিশ্চয়ই উপলব্ধি করেন যে আপনার সরকার বিফল হলে এই যে আন্দোলনকারী লক্ষ কোটি ছাত্র জনতার কি হবে, এটা জানেন তো স্যার? হয় তারা মারা যাবে, নয়তো আয়না ঘরের মতো বন্দিশালায় ধুকে ধুকে বাকি জীবন কাটাবে। আমাদের সমস্ত স্বপ্ন চূর্ণ বিচূর্ণ করে পরাজিত ফ্যাসিবাদ বহুগুণ নির্মমতা নিয়ে বাংলার মাটিতে আবার ফিরে আসবে। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা চিরতরে হারায় যাবে। সুতরাং বিপ্লবকে সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছে দেওয়ার যে পবিত্র দায়িত্ব আপনি গ্রহণ করছেন, তা আপনাকে সম্পন্ন করতেই হবে স্যার। শুরুতেই বিপ্লবকে সুসংহত করতে হবে, ফ্যাসিবাদের ফেলে যাওয়া দোসরদের তাড়াই দিতে হবে ক্ষমতার বলয় থেকে। আমার আবেদন, আপনি অত্যন্ত জরুরি কাজটা সেরে ফেলেন, পুরো সরকারকে আপনার নিজের সরকার হিসেবে সাজায় নেন। ইতিহাসের যে ঘটনাগুলো উল্লেখ করলাম, তার সবচেয়ে বড় শিক্ষা হলো যে এই কাজে যে কোনো ধরনের বিলম্ব করা যাবে না স্যার। বেহুলা বাসর ঘরে ঢুকছিল সবচেয়ে আনন্দের সময়টা কাটাইতে, ওই বাসর ঘরের ছিদ্রপথে সাপ ঢুকে গেছিল। এই বেহুলার এই ক্ষমতার বাসর ঘরে ছিদ্রপথে অনেকগুলো সাপ ঢুকে গেছে, তাদের এই মুহূর্তে খতম করেন স্যার। আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন, বিপ্লবী জনতা তাদের সমস্ত ক্ষমতা আপনার উপরে অর্পণ করছে। বিপ্লব সংবিধান স্যার, আপনাকে সংবিধানের পথে যারা হাঁটাচ্ছে তারা বিপ্লবের শত্রু। বিপ্লব যদি ব্যর্থ হয় আমরা কিন্তু উপদেষ্টা মণ্ডলীর কাউকে ছাড়বো না স্যার। আপনি নির্ভয়ে রাষ্ট্রের পূর্ণ কর্তৃত্ব গ্রহণ করেন, রাজপথে আপনার অভিষেক হবে জনতার সমর্থনে। কিন্তু আপনি যদি ক্রমাগত আমাদের আহ্বান উপেক্ষা করেন, আপনার বিরুদ্ধে উচ্চকিত হইতে, এমনকি পথে নামতে আমরা দ্বিধা করব না।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
কি অবস্থা আজকে সারাদিন তো আপনার মানে সব টাটকা তাজা খবর আজকে, গরম গরম খবর।
আজকে তো অনেক গরম গরম খবর।
গরম গরম খবরের মধ্যে হচ্ছে যে দুর্দান্ত প্রতাপশালী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা আপার পরে যে মানুষের নাম ঘুরে ফিরে আসতো, পররাষ্ট্রমন্ত্রী ব্যতিরেকে সালমান এফ রহমান সাহেবের বাড়িতে ডোনাল্ড লুয়ের ডিনার, সেই সালমান এফ রহমান সাহেবকে আমি আজকে চিনতে পারি নাই, তিনি গ্রেপ্তার, তার দাড়ি দরবেশ বাবার দাড়ি টাড়ি নাই।
জি জি
এইটাকে আপনি কিভাবে দেখেন? এবং তাকে তো মানে সবাই দরবেশ বাবা ডাকতো এবং মনে হইতো যে দূর থেকে যে কোনো অপরিচিত মানুষ দেখে তাহলে মনে করবে যে তিনি বিশিষ্ট উলামায়ে কেরাম। উনি দাড়ি ফেলে দিলেন, এত জানের ভয় কিসের জন্য? এটাকে আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ। আজকে এটাই হচ্ছে সবচেয়ে গরম খবর। সালমান রহমান বাংলাদেশের অন্যতম ধনী, ঋণ খেলাপি হওয়া সত্ত্বেও হাজার হাজার মানুষের কর্মসংস্থান করেছেন আর লাখ লাখ কোটি টাকা তার করায়ত্তে আছে। করোনা ভাইরাসের সময় টিকা থেকে শুরু করে বাংলাদেশের সকল ব্যবসা বাণিজ্যে গত 15 বছর যাবৎ তিনি মনোপলি চালিয়েছেন এবং তিনি এরশাদ সাহেবের আমলে জাতীয় পার্টি করতেন, জাতীয় পার্টির ট্রেজারের দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে সমৃদ্ধ বাংলাদেশ আন্দোলন নামে একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন, সেটা ব্যর্থ হয়েছিল এবং এরপরে তিনি আওয়ামী লীগ জয়েন করেছিলেন। তিনি শেখ কামালের বন্ধু, ক্লাসমেট, শেখ হাসিনা ছোট ভাই। এবং তারপর তিনি এই বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন। সর্বশেষ তিনি এমপি হয়েছেন। এমপি হয়ে মন্ত্রী মর্যাদায় উপদেষ্টা তার সারা জীবনে সাধনা ছিল, তিনি এটাও পেয়েছেন। তিনি মন্ত্রী হিসেবে সরকারি গাড়ি বা বাড়ি নেননি, ফ্ল্যাগ নিয়েছেন আর পুলিশ প্রটোকল এসকর্ট সিকিউরিটি নিয়েছেন। এবং এত কিছু নেওয়ার পরে তিনি মনোপলি চালিয়েছেন এবং সর্বশেষ ডোনাল্ড লুকে তার বাসায় আনা, আমেরিকা নিষেধাজ্ঞার পরেও যাওয়া এবং আপনার সরকারের উপরে বিভিন্ন ভিসা পলিসি আরোপের পরেও তিনি আমেরিকায় যাওয়া, আমেরিকার বৈঠক করা এবং আমেরিকার খুব ক্লোজ তিনি এটা প্রমাণ করার পরেও আপনার, আমি তো আগেই এক কথা বলেছি যে বাংলাদেশের জনগণের ভাগ্য, গণতন্ত্রের ভাগ্য বাংলাদেশে নির্ধারণ হয়, প্রত্যেক দেশেই নির্ধারণ হয়, জনগণ ঠিক করে। অন্য কোনো দেশ, সেটা আমেরিকা হোক, ইন্ডিয়া হোক, চায়না হোক, রাশিয়া হোক, কেউ নির্ধারণ করে না। এবারও জনগণ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে, অভ্যুত্থানের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনার দুঃশাসনের অবসান ঘটেছে, স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে এবং সেক্ষেত্রে স্বৈরাচারের অন্যতম দোসর সালমান রহমান এবং আনিসুল হক। আনিসুল হক মুখ ভেঙচে ভেঙচে কথা বলতেন, আইনের কথা বলতেন এবং তিনি অনেক কিছু করে ফেলবেন এরকম কথাবার্তা বলেছেন, আইন কমিশন করবেন, এই করবেন, সেই করবেন, অনেক কথা তিনি বলতেন। মুসলমান ন্যূনতম
আপনি মোখলেস ভাই, আপনি প্রথমে দরবেশ বাবার উপরে বলেন, তারপর উনার কাছে যাব। উনি তো মানে বাংলাদেশের গত 15 বছরে উনি যা করেছেন, আগে আপনি দরবেশ বাবা শেষ করেন, তারপর উনার কাছে যাব, প্লিজ।
হ্যাঁ, আমি সালমান রহমান সম্বন্ধে বলছি যে সালমান এফ রহমান যারা তিনি করেছেন, যারা তিনি যদি আল্লাহর উপর বিশ্বাস করতেন এবং যদি দাঁড়িয়ে থাকতো তারপর ধরা পড়তেন, তাও মানুষের একটা শ্রদ্ধা তার প্রতি থাকতো। কারণ কথা হচ্ছে আল্লাহ তাআলা মানুষের মাধ্যমেই আপনার আল্লাহ তাআলার বিধানটাকে পরিপূর্ণ করেন। মানুষ হচ্ছে আল্লাহর খলিফা, মানুষ যাকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসেন এবং মানুষের মধ্য দিয়ে আল্লাহ তাআলা তার খলিফা নির্ধারণ করেন।
তবে একটি বিষয় মোখলেস ভাই আপনার কাছ থেকে জানতে চাই, দাড়িটা তো সুন্নত, আর যান বাঁচানো তো ফরজ, তিনি তো ফরজের কাজ করেছেন, দাড়ি যদি কাটতে হয়।
হ্যাঁ জি, না, তিনি ফরজের কাজটা ভালোভাবে করেন নাই। তিনি ফরজের কাজটা তিনি করেছেন, যে বেশ তিনি ধরেছেন, এটার জন্য যে এরকম তো করার দরকার ছিল না।
হুম।
দাড়িটা ছোট করে ফেলতেন, বড় ছিল ছোট করে ফেলতেন, একেবারে একেবারে ছোট করে ফেলতেন, দাড়িটা থাকতো। কিন্তু পরে দেখলাম সে তো
আমাকে আমার খুব মানে মানে প্রিয় একজন মানুষ বলছেন, ওই যে নমসুত নামে তাদের এখানে হিন্দু এক ভদ্রলোক ছিল নমসুত, তো আমাকে বলছেন যে ওনাকে তো নমসুতের মনে হইতেছে। আমি বললাম কে?
নমশূদ্র
তো উনি বললেন যে সালমান এফ রহমান। আমি আপনার ওই যে পত্রিকায় গিয়ে ফেসবুকে গিয়ে আমি তো সালমান এফ রহমান সাহেবকে খুঁজতেছি সেই দরবেশ বাবা, কিন্তু তিনি যে এই অবস্থা হয়েছে এটা তো আমি চিন্তা করিনি। মানে দলীয়করণের মানে চূড়ান্ত করেছে গত সরকার।
এক্স্যাক্টলি, হত্যা, গুম, খুন খারাপি, দলীয়করণ, সন্ত্রাস সবই করেছে।
এতে কি আপনি বিএনপি সরকারের শাসন আমলে আপনি ইয়াজউদ্দিন সাহেবের উপদেষ্টা ছিলেন, আপনি খুব কাছ থেকে ক্ষমতাকে আপনি খুব কাছ থেকে এনজয় করেছেন ক্ষমতা, এবং খুব কাছ থেকে আপনি দেখেছেন একটি সরকারকে এবং একটি সরকারের পরে যাওয়াকে আপনি দেখেছেন। এই যে দলীয়করণ করা, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, ম্যাজিস্ট্রেট, সচিব, উপসচিব, ডিসি, এসপি, এদেরকে যে দলীয়করণ করা হয় তাতে কি লাভ হয় না ক্ষতি হয়? আপনার কাছে কি মনে হয়? আপনার অনেস্ট অপিনিয়ন জানতে চাচ্ছি।
এটা আমার অনেস্ট অপিনিয়ন হচ্ছে বিরাট ক্ষতি হয়, চরম ক্ষতি হয়। আমি যে পর্যন্ত ক্ষমতা ছিলাম সেই পর্যন্ত দলীয়করণ করা হয় নাই। বিএনপি ক্ষমতা ছিল, তারপরে এত দলীয় করার সুযোগ ছিল না, তারা করেনি। হয়তো রাজনৈতিকভাবে আপনার কোনো কোনো পদে তারা হয়তো নিয়োগ দিয়েছেন, যেটা দেওয়া যায়।
রহমান ভাই উনি লিখেছেন আরেকটি, গতকাল বলেছিলাম ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া হয়েছে আওয়ামী লীগের এমপি মন্ত্রী নেতাদের। ক্যান্টনমেন্টে প্রচুর সিরিয়াল লোকের বাড়ি আছে, মন্ত্রী এমপিরা সেসব বাড়িতে আশ্রয় নিয়েছে, আর্মিরা আশ্রয় দিয়েছে। আজকে তো সেনাবাহিনী স্বীকার করেছেন, সেনাবাহিনীর প্রধান তিনি বলেছেন
আর্মির আশ্রয় দিয়েছে, লাস্টের লাইনটা আর্মির আশ্রয় দিয়েছে এমন নয়, তিনি বলেছেন। বলেন।
জি জি জি, আর্মিরা আশ্রয় দিয়েছে এমন নয়, জি, কিন্তু আজকে তো সেনাবাহিনী স্বীকার করেছেন, সেনাবাহিনীর প্রধান বলেছেন যে অনেককেই আশ্রয় দেওয়া হয়েছে সেখানে।
হ্যাঁ ঠিক আছে, সেনাবাহিনী প্রধান যেটা বলেছেন তাদেরকে তো ওখানে রাখা হবে না, একটু পরিস্থিতি নর্মাল হলে সবাইকে ছেড়ে দেওয়া হবে। আমার তো ধারণা সালমান এফ রহমান এবং আনিসুল হক কোনো এই নিরাপদ স্থানে ছিলেন, ওইখান থেকে সম্ভবত তাদেরকে বলা হয়েছে আর রাখা যাবে না, এবং তারা বেরিয়ে পালাতে চেয়েছিলেন কৌশল করে, ওই জায়গায় তারা ধরা পড়েছেন।
আনিসুল হক এবং সালমান এফ রহমান পুলিশের রিমান্ডে। স্বাভাবিকভাবে এই কৌতূহল তো আছেই, রিমান্ডে যখন থাকে কেউ তার বিষয়ে তেমন কিছু জানা যায় না। তবে আলোচিত এই দুজনকে ঘিরে যেহেতু অনেক কৌতূহল এবং পুলিশও কিছু কিছু তথ্য জানাচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে এই দুই ভিআইপি বলা যায় বন্দী অত্যন্ত কঠিন জীবনযাপন করছেন। তারা ডিবির যে সেলের মধ্যে আছেন অত্যন্ত সাধারণ কয়েদিদের মতনই, যেখানে চোর ছাঁচড়াদের স্থান হতো সেই জায়গায় তাদের স্থান হয়েছে। সকালবেলায় ডিম, রুটি, সবজি এই সমস্ত সাধারণ খাবার তাই খাচ্ছেন। কিন্তু যেটি কর্মকর্তারা বলেছেন, তারা এখনো ট্রমার মধ্যে আছে, তাদের বিশ্বাস হচ্ছে না যে এইভাবে শেখ হাসিনা সরকারের বা তাদের সরকারের পতন ঘটতে পারে। তাই যদি জানা থাকতো তাহলে তারা অনেক আগেই দেশ ছেড়ে ভাগত। দুজনেরই যে পরিমাণ আর্থিক সক্ষমতা, শত শত হাজার হাজার কোটি টাকার মালিক, এই এত টাকার মালিক হয়েও কোনো কাজে আসলো না এই সেই টাকা। এমনকি তাদের আইনজীবী পর্যন্ত নিয়োগ করতে পারেনি যে তাদের জন্য কেউ মুভ করবে। ফলে পুলিশ 10 দিনের রিমান্ড চেয়েছে, সেই 10 দিনই তাদের জুটেছে। এবং তারপর যে পরিমাণ অক্ষত গালি গালাজ, তারপরে জুতা, স্যান্ডেল, ডিম, পচা ডিম যেভাবে তাদের মুখের উপরে এসে পড়েছিল, শুধু ভাগ্য ভালো যে তাদের হেলমেট পরা ছিল এবং লাইফ জ্যাকেট ছিল, ফলে আঘাত পাননি। কিন্তু যেই তাদের কসরত, শারীরিক কসরত, এটা তো মানুষ দেখেছে, যথেষ্ট ধাক্কা ধস্তাধস্তি তাদেরকে সামলাতে হয়েছে। তো এখন তারা অনেকটাই নির্বাক, নিথর হয়ে আছে। এখানে বলা হচ্ছে খাবারের তালিকা আছে সকালে ডাল, রুটি, সবজি এবং দুপুরেও ও রাতে ভাত, মাছ, মাংস, ডাল, সবজি। ডিবিতে তাদের রাখা হয়েছে সাধারণ অপরাধীদের মতো। এক্ষেত্রে তারা কোনো বিশেষ সুবিধা পাচ্ছেন না। তাদের চাহিদা অনুযায়ী ওষুধ ও কাপড় চোপড় বাইরে থেকে দেওয়া হয়েছে। এখন তারা যেটি বলেছেন ইম্পর্টেন্ট হলো যে তাদেরকে যে মামলায় দেখানো হয়েছে এটা অজ্ঞাত আসামি, এটা কোনো মামলা না। তাদের যে মামলাগুলো যেটা হবে সালমান এফ রহমান ব্যাংক লোপাট, শেয়ার বাজার, আনিসুল হকের যে কি পরিমাণ আইনগতভাবে নানা রকম যে নিম্ন আদালত উচ্চ আদালতকে প্রভাবিত করা, কিভাবে সেই আইনকে উল্টিয়ে বেআইনি কাজ করেছে, সেই সমস্ত সংক্রান্ত মামলা হবে। আপাতত কোনো একটা অজ্ঞাত আসামি হিসেবে তাদেরকে দেখানো হয়েছে নিউ মার্কেটের যে হত্যা মামলা। এখন তাদেরকে বলা হচ্ছে যে এই পরিস্থিতি কেন, তারা সরাসরি তারা দায়ী করেছেন এই ঘটনার জন্য দায়ী আসাদুজ্জামান খান কামাল এবং ওবায়দুল কাদের। তারা দুজন এত অ্যাগ্রেসিভ ছিলেন যে তাদের কারণে শেখ হাসিনাকে যে বোঝাবেন যে না, এটা আপোষ করতে হবে, আলোচনা করতে হবে, সেটা সম্ভব হয়নি। ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান খান কামাল দুজনে বিশ্বাস করতেন শক্তি দিয়ে, অর্থাৎ পুলিশি যেই শক্তি দিয়ে এই আন্দোলন মোকাবেলা করা সম্ভব।
তো সেই কারণে শেষের দিকে এই দুজনকেই কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছিল। সেটা দেখা গেছে যে সালমান এফ রহমান এবং আনিসুল হক দ্রুত ছাত্রদের সঙ্গে আলোচনার আহ্বান জানাচ্ছেন, কিন্তু ততক্ষণে পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে। তখন দাবি তখন একটাই, সেটা হচ্ছে সরকারের পদত্যাগ। তো যার কারণে আর তাদের পক্ষে আর সামলানো সম্ভব হয়নি। এখন এই দুইজন থাকবেন 10 দিন, তাদের এই ডিবির এই লাইফ, তারপরে আদালতে তোলা হবে। নিঃসন্দেহে বোঝাই যায় তাদের যে অপরাধ তাতে তারা জামিন পাবেন না, এবং ইতিমধ্যে 10 দিনের মধ্যে আমার ধারণা যে আরো অনেক মামলা আস্তে আস্তে জমা হতে থাকবে। ইতিমধ্যেই মামলার পাহাড় জমতে শুরু করেছে। স্বাভাবিক, দেশের বিভিন্ন জায়গায়, শুধু উত্তর ঢাকা না, ঢাকার বাইরে থেকে, যেমন বগুড়া থেকে আজকে মামলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। এখন সালমান এফ রহমান, আনিসুল হক তাদের অসংখ্য মামলার আসামি হবে। তো রিমান্ড শেষে আবার হয়তো রিমান্ড অথবা কারাগার, কারাগার, আদালত আর রিমান্ড। যেভাবে 15টা বছর বিরোধী দলের নেতা কর্মীদেরকে তারা এইভাবে অসত্য মিথ্যা মামলা দিয়ে তাদেরকে মানে পাক খাইয়েছে, এই জেল, রিমান্ড, আদালত, তো সেই একই পরিণতি তাদের। তবে তাদের ব্যাপারে যদি সঠিক তথ্য মামলা দিয়ে আইনগতভাবে বিচার হয় সেটি হবে সঠিক।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।